আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লা। কুমিল্লা এখন বন্যায় খুব খারাপ অবস্থা। যে যেখান থেকে পারেন প্লিজ হেল্প করবেন। আর বন্যা যেখানে যেখানে হয়েছে সবাই সবাইকে হেল্প করবেন, কেন এখন বন্যায় অনেক জেলায় অনেক অবস্থা খারাপ। তো আল্লাহর কাছে দোয়া করি জানি সব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সবাই জানি খুব ভালো থাকে। ভিডিওটা যেখানে যারা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, যার যার জায়গা থেকে সবাই হেল্প করবেন প্লিজ। এখন দেশের অবস্থা ভালো না, তো যেখানে যেখানে বন্যা হইতেছে সবাই হেল্প করবেন, যার যেটুক সম্ভব প্লিজ সবাই একটু আগে আসবেন। আর কুমিল্লার অবস্থা অনেক খারাপ, বন্যা পুরা পানি পুরা অবস্থা খারাপ। আর যেখানে যেখানে অবস্থা খারাপ সবাই মানে তাদের জন্য দোয়া করি জানি আল্লাহ সব ঠিক করে দেয়, সবাই দোয়া করবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। আর সবাই আপনারা প্লিজ সবাই একটু হেল্প করবেন প্লিজ, আগায় আসবেন সবাই। আসসালামু আলাইকুম।